তো এই বিশ্লেষণগুলি যদি তুমি সম্পূর্ণ দেখতে চাও, জানতে চাও যে আমাদের এখানে কিভাবে পড়ানো হয়, কোন কোন সাবজেক্টে ক্লাস করানো হয় এবং আমাদের প্রত্যেকটা সাবজেক্টের টিচার আছে কি না, এছাড়া আমাদের এখানে থাকার সুবিধা কেমন, এখানকার খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। তো এই ভিডিওটি তুমি স্কিপ না করে, আজকে আমাদের শুরু হয়ে গেল চতুর্থ মক টেস্ট WBP এবং kp।
আজ সম্পূর্ণ দেখবে।
আমরা প্রায় প্রতি দুদিন অন্তর আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি শুধু মক টেস্টের। তো অনেকজনের প্রশ্নে বা মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে কি শুধু মক টেস্টই নেওয়া হয়, শুধু মক টেস্টের ভিডিও দেওয়া হয়? হ্যাঁ দেখো, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে দুটো করে মক টেস্ট নেওয়া হয়, ফুল মক টেস্ট। যেহেতু আমাদের পরীক্ষা খুব সামনে এগিয়ে এসেছে, তাই সেই পরীক্ষাকে কেন্দ্র করেই এই wbp আমাদের হচ্ছে মূল টার্গেট। সেই টার্গেটকে আমরা সামনে রেখে আমাদের প্রতিনিয়ত যে কিভাবে একটা স্টুডেন্ট তার সাফল্যের দোরগোড়ায় পৌঁছাবে সেই দিকে লক্ষ্য রেখে, সেই দিকে অ্যানালাইজ করে কিন্তু আমাদের প্রত্যেকটা মক টেস্ট নেওয়া। কারণ মক টেস্ট যত বেশি দেওয়া যাবে তোমার তত বেশি হাতের স্পিড এবং তোমার প্রশ্ন ভুল হচ্ছে কেন, কোন কোনগুলো তুমি পারার পরেও তুমি ভুল করেছো, তোমার সময়, সমস্ত কিছু কিন্তু তুমি নিজেই বিশ্লেষণ করতে পারবে। যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে যতটা উপকার পাওয়া যাবে, তুমি যতই পড়াশোনা করো সেটা কিন্তু পাবে না। তাই মক টেস্ট যত বেশি দেওয়া যায় একটা পরীক্ষার্থী তত বেশি তার ভুলটা সংশোধন করতে পারবে। তাই সেই ভুলটা সংশোধন করানোর জন্যই কিন্তু আমাদের প্রতিনিয়ত মক টেস্ট নেওয়া হয়ে থাকে। আজকে আমাদের এই 2024-এর যে wbp, সেই WBP target করে আজকে আমাদের চতুর্থতম মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে প্রতিটা স্টুডেন্টের যে নম্বর কত পাবে এবং তাদের মার্ক সমস্ত কিছু আমরা দেখব, তাদের বিশ্লেষণ করবো, সেই মতো তাদেরকে আমরা নোট প্রোভাইড করব। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রায় 200-র উপরে স্টুডেন্ট কিন্তু আজকে আমাদের এই ব্যাকগ্রাউন্ডে পরীক্ষা দিচ্ছে। তো এই 200 স্টুডেন্ট তো আর এমনি এমনি আসেনি, তাদের নিশ্চয়ই পরিষেবাটা ভালো লেগেছে বা তাদেরকে আমরা তাদের যে চাহিদা মতো পরিষেবা সেটা আমরা দিতে সক্ষম। সেই কারণে কিন্তু আজকে আমাদের সারা পশ্চিম বাংলা থেকে সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এই নদিয়ার করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার আবাসিক অবস্থায় আছে। তো তুমি বা তোমরা যারা এখনও ভাবনা চিন্তার মধ্যে পড়ে আছো বাড়িতে বসে যে আমি সেলফ স্টাডি করে আমি চাকরিটা এবার নিয়ে নেব, তো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমার যদি সেরকম মেরিট থাকে তোমার সেলফ স্টাডি করে নেওয়ার মতো চাকরি, অবশ্যই সেটা তোমার ভালো। কিন্তু তোমাকে এই 200 জন পরীক্ষার্থীর মধ্যে থেকে পরীক্ষা দেওয়া আর বাড়িতে বসে একা একা সেলফ স্টাডি করা অনেকটা কিন্তু পরিবর্তন নিয়ে আসবে।
তাই বাড়িতে বসে চিন্তা ভাবনা না করে তুমি পশ্চিম বাংলার বুকে অসংখ্য একাডেমি, যে কোনো একটা একাডেমিতে তুমি অতি সত্বর যোগাযোগ করো, কারণ একাডেমিতে যে পড়াশোনার যে কোয়ালিটি সেইভাবে কিন্তু বাড়িতে কখনোই হবে না। তাই প্রতিটা একাডেমিরই কিন্তু পড়াশোনার সিস্টেম আলাদা আলাদা হয়ে থাকে। এর মধ্যে তোমাকে যাচাই বাছাই করে নিতে হবে যে কোন একাডেমিতে সব থেকে ভালো পড়াশোনা হয় এবং বিগত দিনে সাকসেস সব থেকে কোথায় বেশি পেয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে তুমি তোমার জায়গাটা চিহ্নিত করবে এবং সেই জায়গায় গিয়ে তুমি পড়াশোনা স্টার্ট করবে। কারণ যেহেতু সময়টা আমাদের মাত্র হাতে আর 3টে মাস, এই 3টে মাস যদি সঠিকভাবে সঠিক গাইডের আওতায় এসে তুমি যদি নিজেকে প্রিপারেশন করতে পারো, তাহলে অবশ্যই এই 3টে মাস তোমার জীবনে কিন্তু অনেক কাজে লাগানোর জন্য সব থেকে বেস্ট জায়গা হচ্ছে যে কোনো একটা একাডেমি।
সময় পরিবর্তন।
সেটা হতে পারে আমার এই দেশপ্রেম কোচিং সেন্টার, হতে পারে অন্যান্য বিভিন্ন একাডেমি। তো তুমি যে কোনো একাডেমিতে তুমি যেতে পারো। তোমার কাছে একটাই বলা যে এই যে সামনে 2024-এর আমাদের যে এতগুলো ভ্যাকান্সি একসঙ্গে এসে গেছে, এইটা হয়তো আগামী দিনে না আসতেও পারে, বা হয়তো তোমার বয়সে হয়তো আর নিতে পারবে না। তাই সমস্ত দিক দিয়ে লক্ষ্য রেখে তুমি বাড়িতে বসে না থেকে খুব সত্বর যোগাযোগ করো, প্রতিটা একাডেমির সিস্টেম সম্বন্ধে জানো এবং যেখানে তোমার বেস্ট মনে হবে সেইখানে তুমি ভর্তি হও। আমাদের এখানে সিস্টেম বলি আমি, আমাদের এখানে পড়াশোনার সিস্টেমটা প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার এবং প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয়, ক্লাস টেস্ট। আমাদের এখানে অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ এবং ম্যাথামেটিক্স প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু স্পেশাল মক টেস্টের আমাদের সুব্যবস্থা আছে। এছাড়াও অনেক স্টুডেন্ট আছে যারা খুব নতুন, রিসেন্ট কয়েকদিন আগে আমাদের এখানে ভর্তি হয়েছে, তাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা আছে। এবং যারা আমাদের পুরনো স্টুডেন্ট, যারা বিগত wbp, kp বা বারবার abgari অনেক কিছুতে যারা বারবার ব্যর্থতা হওয়ার পরেও এই দেশপ্রেম কোচিং সেন্টারে সফলতার গন্ধে বা সফলতার শীর্ষে পৌঁছাবো বলে যারা এসেছে, তাদের জন্য কিন্তু রিভিশন ক্লাস এবং তাদের জন্য কিন্তু স্পেশাল মক টেস্টের সুব্যবস্থা কিন্তু আমাদের টিচাররা মিলে আমরা করে থাকি। আমাদের এখানে প্রতিদিন মিনিমাম দুটো ক্লাস প্রত্যেক স্টুডেন্টের কিন্তু হবেই এবং সবচেয়ে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয় মক টেস্টের উপরে। তোমরা দেখেছো বিগত দিনে আমাদের এখানে প্রচুর মক টেস্ট নেওয়া হয়েছে। আমাদের এবার টার্গেট হচ্ছে 100-র উপরে মক টেস্ট নেওয়া। এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে যে আমাদের প্রতি 4 থেকে 5 দিন অন্তর অন্তর কিন্তু একটি মক টেস্ট হবে। সেই ক্ষেত্রে যেহেতু WBP-র পরীক্ষা আমাদের 3 মাস সামনে বাকি আছে, সেই 3 মাসের মধ্যে তো 100টা পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তাই আমরা চিন্তাভাবনা করেছি হয়তো আর কিছুদিন পর থেকে প্রতি দুদিন অন্তর একটি করে মক টেস্ট নিব। কারণ এই মক টেস্টের মাধ্যমে তোমার যে স্পিড, সময় সম্বন্ধে সচেতনতা, সেটা কিন্তু কোনোভাবেই বাড়িতে বসে প্রিপারেশন করলে কিন্তু হবে না। তুমি যতই পড়াশোনা করো, পরীক্ষার মূল হাতিয়ার হচ্ছে সময়, আর এই সময়টা মেনটেন করতে একমাত্র পারে তোমার মক টেস্ট। তাই মক টেস্ট যত বেশি দেবে তোমার সময় সম্বন্ধে সময়ের যে সচেতনতা সেটা তত বেশি বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করার, প্রত্যেকটা প্রশ্ন দেখা যাচ্ছে তুমি কী করেছো, হয়তো সঠিক উত্তর করেছো প্রশ্নে, কিন্তু তুমি ওএমআরে গোল করতে মনে ভুলে গেছো। এরকম কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় দু তিনটে কিন্তু হয়। আর এই সমস্ত ভুলগুলো যত বেশি তুমি মক টেস্ট দেবে তত তোমার এই ভুলগুলো সংশোধন হবে। তাই আমরা এবার আমাদের কয়েকটা স্টুডেন্টের রিভিউ শুনে নেব, যারা বিভিন্ন দূর দিগন্ত থেকে পশ্চিম বাংলার প্রত্যেকটা কোনার কোনার বা কোনায় কোনায় থেকে যে আমাদের স্টুডেন্ট আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে এসেছে কেন, আমাদের ইউটিউব চ্যানেলে কি এমন দেখানো হয় যে আমাদের করিমপুরের নদিয়ার বুকে সব থেকে বেশি স্টুডেন্ট কিন্তু আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে আছে। অনেক একাডেমি আছে, কিন্তু তোমাকে দেখতে হবে যে সঠিক আমাদের এই একাডেমিতে এত স্টুডেন্ট কেন, কারণ তাদের নিশ্চয়ই ভালো কিছু লেগেছে, তাই তারা আমাদের একাডেমিতে ভর্তি হয়েছে। তাই আমি কিছু কিছু স্টুডেন্টের মুখে শুনে নেব যে তাদের এখানে আসা কতদিন হলো এবং আমাদের এখানকার সিস্টেম সমস্ত কিছু। স্টুডেন্ট তার কাছে শুনে নেব তার বাড়ি কোথায় এবং তার এখানে আসা কতদিন হলো। তোমার নাম কি?
প্রসাদ চৌধুরী,
জোরে কথা বলবা। তোমার প্রসাদ চৌধুরী, তোমার বাড়ি কোথায়?
মালদা জেলা।
মালদা জেলা। তোমার এখানে আসা কতদিন হলো?
7 মাস।
আচ্ছা, এখানে তুমি ইউটিউব দেখে এসেছিলে না কোনো মাধ্যম দিয়ে এসেছিলে বলো?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে। আচ্ছা, এখানে ইউটিউব যেগুলো বলা হয়েছিল প্রত্যেক সাবজেক্টের ক্লাস, প্রত্যেকটা আলাদা আলাদা টিচার এবং সাপ্তাহিক মক টেস্ট, প্রত্যেকটা অধ্যায়ের পরে ক্লাস টেস্ট, এগুলো কি সব ঠিকঠাক হয়?
হ্যাঁ, সব ঠিকঠাক হয়।
তুমি সবগুলো ঠিকঠাক পেয়েছো তো?
হ্যাঁ, আমি পেয়েছি।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার জন্য কোনো পয়সা নেওয়া হয় মাসে মাসে?
না, এমন আজ পর্যন্ত কোনো কিছু হয়নি।
এখানে যে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের নোট হার্ড কপি হাতে দেওয়া হয়, প্রত্যেকটা পরীক্ষার নোট হার্ড কপি হাতে দেওয়া হয়, তার জন্য কোনো চার্জ নেওয়া হয়?
না স্যার, এমন।
কোনো পয়সা নেওয়া। আরও একটি স্টুডেন্ট যা বেড়েছে জঙ্গিপুর, তোমার এখানে তোমার নাম কি?
অভিক শেখ।
তোমার এখানে আসা কতদিন হলো?
আসা 5 দিন মতন হলো।
5 দিন হলো। তোমার মক টেস্ট করা হলো দুটো না একটা?
এটা প্রথম।
এটা প্রথম। আচ্ছা, তুমি ইউটিউব দেখে এসেছিলে না কোনো কারোর মাধ্যম দিয়ে এসেছিলে বলো?
না, আমি ইউটিউব দিয়ে এসেছি।
আচ্ছা, ইউটিউবে যেগুলো বলা হয়েছিল এখানে সব ঠিকঠাক সেগুলো পেয়েছো তুমি?
হ্যাঁ, একদম সব ঠিকঠাকই চলছে।
সব ঠিকঠাক তো? এখানে এতগুলো স্টুডেন্ট যে থাকে তার জন্য কি রুমের কোনো সমস্যা, বা তোমার রুমে কতজন থাকে?
আমার রুমে ওই সবাই একসাথেই থাকি অনেকজন।
আমাদের আরও একটি স্টুডেন্ট, তার কাছে শুনে নেবো তার বাড়ি কোথায়, নাম কি, তোমার নাম কি, বাড়ি কোথায়?
সাগর মণ্ডল, রানাঘাট, নদিয়া।
নদীর রানাঘাট। তোমার এখানে আসা কতদিন হলো?
এখানে এসে 2 মাস প্রায়।
2 মাস। তুমি ইউটিউব দেখেছিলে না কারোর মাধ্যম দিয়ে?
আমি ইউটিউব দেখে এসেছিলাম।
আচ্ছা, ইউটিউবে যেগুলো বলা হয় যে এখানে এই সিস্টেম এই পরিষেবা এগুলো সব ঠিকঠাক পেয়েছো? এখানে শুনেছো না মিথ্যা কিছু দেখেছো?
না, কিছু মিথ্যা নয়, সব কিছু ঠিকঠাক। এখানে পড়াশোনা ভালোই হয় এখানে।
এখানে 3 বেলা খেতে দেওয়া হয়, তারপরে প্রত্যেক দিন মিনিমাম দুটো ক্লাস হয়, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচার, এগুলো কি সব ক্লাস তুমি পেয়েছো?
হ্যাঁ, সব ক্লাসই এখানে হয়। এখন তো আবার 4টে করে ক্লাস হয়ে গেছে।
এখন 4টে ক্লাস হয়ে গেছে। আচ্ছা, এর জন্য তোমাকে যে নোটগুলো দেওয়া হয় বা সাপ্তাহিক বা প্রতি 4 দিন অন্তর যে মক টেস্ট নেওয়া হয়, তার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না, অবশ্যই না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
শুধু ভর্তির সময় একটা টাকা নেওয়া হয়, তারপরে আর কোনো টাকা পয়সা নেওয়া হয় না। নেওয়া হয়েছে তোমার কাছে কোনো?
হ্যাঁ, ভর্তির সময় শুধু 15,000 টাকা নেওয়া হয়েছিল, 15,500 টাকা, তারপর কোনো টাকা।
যখন ভর্তি প্রথমে ছিল আমাদের সেই অনুযায়ী টাকাও দিয়েছিল। এখন আমাদের ভর্তি ফি 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে একবার ভর্তি হতে পারলে তোমার যতদিন চাকরি না হবে ততদিন আর কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না। চাকরি পেলে তোমার কাছ থেকে আমরা একটা টাকা নিব। এছাড়া যদি তুমি চাকরি কোনো কারণে না পাও সেই ক্ষেত্রে একটা টাকাও তোমাকে দিতে হবে না। যতদিন তুমি চাকরি না পেয়ে থাকা খাওয়া পড়াশোনা নোটপত্র সমস্ত কিছু একদম ফ্রিতে কিন্তু তোমাকে দেওয়া থাকবে। যেহেতু আমাদের এটা পরীক্ষার চলছে, তো পরীক্ষার হল, তো সেই ক্ষেত্রে পরীক্ষার হলে স্টুডেন্টদের সঙ্গে বেশি রিভিউ নিলে তাদের একটু প্রবলেম হয়, তো তার জন্যে কিন্তু স্টুডেন্ট রিভিউ আমরা নিলাম দু একটা। এবার তোমরা যদি আরও স্টুডেন্ট রিভিউ দেখতে চাও, জানতে চাও, তাহলে অবশ্যই আমাদের পেছনের দিকে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো তুমি একটু দেখো আমাদের চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখতে পাবে যে আমাদের স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট রিভিউ কিন্তু আমাদের এই চ্যানেলে প্রোভাইড করা আছে। আমাদের এখানে স্টুডেন্ট রিভিউ যেটা বলেছে আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের এখানে পশ্চিম বাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু ছেলে এবং মেয়ে উভয় আবাসিক থাকে। আমাদের এখানে ভর্তি ফি 20,500 টাকা। শুধুমাত্র একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দ্বারা ক্লাস, প্রত্যেকটা অধ্যায়ের নোট, সমস্ত কিছু কিন্তু কোনো পিডিএফ কপি দেওয়া হয় না, ডাইরেক্ট তোমাকে হার্ড কপি কিন্তু হাতে দেওয়া হয়ে থাকে। তার জন্যে মাসে মাসে বা বছরে কোনো সময়তে কিন্তু কোনো টাকা নেওয়া হয় না, একদম বিনামূল্যে দেওয়া হয়ে থাকে যতদিন তুমি চাকরি না পাবে। প্রত্যেক স্টুডেন্ট বিগত যে 3টে মক টেস্ট হয়েছে সেই মক টেস্টে কোন মক টেস্টে কত নম্বর পেয়েছে সমস্ত প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রিপোর্ট কিন্তু আমরা স্টুডেন্টের হাতে তুলে দিই। আমরা তোমাকে পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই স্টুডেন্ট বিগত 3টে পরীক্ষা এবং আজকে 4 নম্বর পরীক্ষায় পরপর 4টে পরীক্ষায় কত নম্বর পেয়েছে। প্রত্যেকটা নম্বরের রেকর্ড কিন্তু আমরা রাখি। এই জন্য কিন্তু আমাদের প্রচুর মেহনত করতে হয়, প্রচুর সময় ব্যয় করতে হয়, তারপরে কিন্তু আমরা স্টুডেন্টের রেকর্ড আমরা রাখি। একটাই কারণ, কারণ তার যে বিগত যে result আর আজকের রেজাল্টের সঙ্গে কি পরিবর্তন করতে পেরেছে সেটা কিন্তু আমরা প্রত্যেক স্টুডেন্টের ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে লক্ষ্য রাখি। আর সেই কারণেই কিন্তু আমরা প্রত্যেকটা পরীক্ষার বিগত দিনে যত পরীক্ষা হবে প্রত্যেক পরীক্ষার result তার পেছনে পেছনে সমস্তগুলো কিন্তু আমরা নিয়ে আসি। result দেওয়ার সময় আমরা যখনই এই 4 নম্বর পরীক্ষার result আমরা আগামীকালকে পাবলিশ করব, তখন কিন্তু আমাদের 1 নম্বর পরীক্ষায় সে কত পেয়েছিল, 2 নম্বর মক টেস্টে কত পেয়েছিল, 3 নম্বর মক টেস্টে কত পেয়েছিল এবং সে অ্যাবসেন্ট ছিল কি না, সমস্ত result কিন্তু আমরা তুলে ধরি। এবং যদি একটা স্টুডেন্ট পরপর বারবার অ্যাবসেন্ট থাকে সেই ক্ষেত্রে তার গার্জেনের কাছে কল হবে যে কেন আমাদের এখানে 4টে পরীক্ষা হয়েছে, সে কেন দুটো পরীক্ষা দিয়েছে। তো এই সমস্ত আরও অনেক কিছু বিষয় যেটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বলা কখনোই সম্ভব নয়। তাই যারা দেখছো এবং যারা ভাবছো যে একটি সুন্দর আবাসিক কোচিং বা আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে চলে আসতে পারো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। যেহেতু সামনে আর আমাদের 3টে মাস, এই 3টে মাসের 3 মিনিট সময় নষ্ট না করে তোমাকে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্তকে তোমাকে সঠিক মূল্যায়ন করে কাজে লাগাতে হবে। আর সেই সঠিক গাইডটা তুমি এখানে আসলে পেয়ে যাবে। তুমি হয়তো একা একাই সমস্ত কিছু তোমার প্রিপারেশন তুমি নিজেই করবে, কিন্তু যে সঠিক একটা গাইড, একটা রাস্তা কতটুকু তোমাকে কিভাবে কখন প্রোভাইড করতে হবে সেটা কিন্তু আমাদের যে সমস্ত এক্সপার্ট শিক্ষক আছে, টিচার আছে, তারা কিন্তু তোমাকে সমস্ত নোট প্রোভাইড করবে এবং special mock test, revision class এবং এই যে এই সমস্ত ফুল মক টেস্ট সমস্ত কিছু দিয়েই তোমাকে সাহায্য করা হবে। তুমি বুঝতে পারবে না এখানে না আসলে যে এর জন্য কতটা উপকার তোমার হবে। তাই অনেক বড় বড়, অনেক নামি দামি, অনেক পশ্চিমবাংলার বুকে অনেক প্রচুর একাডেমি আছে। সবসময় তোমাকে আমি বারবার বলে আসছি যে সঠিক একাডেমি তুমি আগে খুঁজে নাও, তারপরে তুমি সেই একাডেমিতে ভর্তি হও। আমাদের এখানে মাসে মাসে কোনো টাকা দিতে হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ফেসিলিটি। একবার কোনো রকম তুমি যদি ভর্তি হতে পারো তাহলে তোমার আর কোনো টাকার প্রয়োজন নেই। তো ভিডিওটি লম্বা হয়ে গেল অনেক। এর পরবর্তী ভিডিও আমাদের এই 4 নম্বর মক টেস্টের result, কে কেমন result করেছে এবং তাদেরকে প্রাইজটা কোন হিসেবে দেওয়া হবে সেইগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে আমাদেরকে তুমি হেল্প করবে। এছাড়া আমরা যে কোনো খবরাখবর যেমন নোটিশ, result, এই সমস্ত খবরাখবর আমরা সঙ্গে সঙ্গে দিয়ে থাকি। এগুলোও কিন্তু তুমি সঙ্গে সঙ্গে আপডেট পাওয়ার জন্য তুমি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবে।